চলছে অষ্টম সি এবং নবম সির ভিতরে দুর্দান্ত ফুটবল খেলা। ও পার্থ স্যার খুব উত্তেজিত, সামনে চলে যায়। আচ্ছা, লাল গ্রুপ কি নাইন নাইন সি? আচ্ছা, লাল ড্রেস হলো নাইন সি।
আমরা দেখতে পেলাম নবম শ্রেণীর গ শাখার একজন প্লেয়ার হ্যান্ড করেছে রাফি,
ও হ্যান্ডবল হয়েছে।
ডি বক্সের ঠিক উপরে। অষ্টম শ্রেণীর পাঁচ নম্বর জার্সিধারী প্লেয়ার ফ্রি কিক করবে। দেখা যাচ্ছে কিভাবে সুন্দর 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 আত্মঘাতী গোল হয়েছে, আমরা দেখতে পাচ্ছি সুন্দর। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা ইতিমধ্যে বিজয়ী আর কুচ্ছে মনে হচ্ছে যেন এখনো খেলা কিন্তু শেষ হয়নি, এখনো মাঠে নেমে আসতে হবে না, মাঠে নামার মতন পরিবেশ এখনো হয় নাই, তোমরা বাইরে চলে যাও। নবম শ্রেণীর প্লেয়াররা একটি হ্যান্ড করার কারণে অষ্টম শ্রেণীর সুবর্ণ একটি সুযোগ পেয়েছে এবং তারা এক গোলে এগিয়ে রয়েছে। অষ্টম শ্রেণীর গ শাখা নবম শ্রেণীর গ শাখাকে এক শূন্য গোলে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। আক্রমণে যাচ্ছে নবম শ্রেণী, বল সীমানার বাইরে, থ্রোয়িং অষ্টম শ্রেণীর অনুকূলে। আমরা দেখতে পাচ্ছি পার্থ স্যারের উত্তেজনা বেড়ে গেছে, তার পায়ে ব্যথা, কিন্তু এখন যেন সেই ব্যথা আর নাই। সে চায়ের কাপকে দৌড়াচ্ছে, তার কোচের দায়িত্ব পালন করছে, আক্রমণে যাচ্ছে অষ্টম শ্রেণী। সুন্দর একটা হেড দিয়েছিল কিন্তু না, এখনো বল রেফারি মহোদয় বাঁশি দিয়েছে, ফাউল করেছে অষ্টম শ্রেণী, ফ্রি কিক। একটি চশমা হারিয়ে গিয়েছে বারান্দা থেকে, যদি কেউ চশমাটি পেয়ে থাকো তাহলে আমাদের ঘোষণা মঞ্চে জমা দাও। আমাদের একজন শিক্ষকের একটি চশমা হারিয়ে গিয়েছে, যদি কেউ চশমাটি পেয়ে থাকো ঘোষণা মঞ্চে জমা দাও।
অষ্টম সি এক গোলে এগিয়ে আছে।
সুন্দর মুহূর্ত আক্রমণে যাচ্ছে উভয় দল, সংঘবদ্ধভাবে আক্রমণ, বল এখনো বাইরে যায়নি। সাত নম্বর জার্সিধারী আক্রমণে যাচ্ছে উনসত্তর নম্বর জার্সিধারী নবম শ্রেণীর প্লেয়ার। তোমরা ঘোষণা মঞ্চের বাম পাশে সরে যাও, ঘোষণা মঞ্চের বাম পাশ থেকে সরে যাও, আমরা দেখতে পাচ্ছি না। এই যে রোনালদো স্বামী, সরে যাও, সরে যাও।
বাসায় যাও নাই? বাসায় যাও নাই আজকে?
থ্রোয়িং নবম শ্রেণীর অনুকূলে,
ও, গোলকির গোলকে ধরে ফেলেছিল প্রায়।
বল সীমানার বাইরে, থ্রোয়িং নবম শ্রেণীর অনুকূলে,
ও আচ্ছা আচ্ছা,
সম্ভবত কর্নার কিক নবম শ্রেণীর অনুকূলে। কর্নার কিক করবেন দশ নম্বর জার্সিধারী প্লেয়ার, নবম শ্রেণীর গোয়া শাখার প্লেয়ার। সীমানার ক্রিকেটের পিচের বাইরে যে দাঁড়াতে হবে একজন লাইটম্যান, তুমি সবাইকে পিছিয়ে দাও, আরো পিছিয়ে দাও, মাঠ বড় করতে হবে। ওখানে মাঠের সীমানা হচ্ছে ক্রিকেটের পিচের বাইরে, তোমাদের দাঁড়াতে হবে ক্রিকেটের পিচের সীমানা বরাবর।
দেখা যাক গোল হয় কিনা।
আমরা দেখতে পাচ্ছি অষ্টম শ্রেণীর সমর্থক অত্যন্ত উত্তেজিত, তারা অডিটোরিয়ামের সামনে অবস্থান করছে এবং তারা স্লোগান দিচ্ছে তাদের দলের প্লেয়ারদের মনোবল চাঙ্গা করে রাখার জন্য। অপরদিকে নবম শ্রেণী কর্নার কিক, বিপজ্জনক একটি জায়গা, দেখা যাক কি হয়। আক্রমণ, মুহুর্মুহুর আক্রমণে যেতে হবে। সুন্দর সুন্দরভাবে আবার তারা একটি গোল করে সমতায় ফিরে আসলো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি নবম শ্রেণী সমর্থকরাও মাঠের ভিতরে প্রবেশ করেছে। যে গোল করেছে তার নামটা বলতে হবে। নবম শ্রেণীর যে গোল করেছে ঘোষণা মঞ্চে সে নামটা বলো। নবম শ্রেণীর গোল দাতা এইমাত্র যে গোল করেছে নবম শ্রেণীর গোল করেছে কে? রাগিবুল হক, রাগিবুল হক, রাগিবুল রাগিবুল হক, তিরিশ নম্বর জার্সিধারী প্লেয়ার রাগিবুল হক, নবম শ্রেণীর গ শাখার প্লেয়ার, ক্যাপ্টেন। নবম শ্রেণী গ শাখা বনাম অষ্টম শ্রেণী গ শাখার মধ্যকার এই ম্যাচে এক এক গোলে সমতায় ফিরে এসেছে। টান টান উত্তেজনা চলছে, উভয় দলের কোচকে আমরা দেখতে পাচ্ছি তারা চরম উত্তেজনায় রয়েছে। দেখা যাক তাদের দলের প্লেয়াররা কি উপহার দেয় শেষ পর্যন্ত। আক্রমণে যাচ্ছে অষ্টম শ্রেণী, সীমানার বাইরে গেল থ্রোয়িং অষ্টম শ্রেণীর অনুকূলে। দৃষ্টিনন্দন খেলা ফিরে এসেছে, সুন্দর, উভয় দলের খেলা চমৎকার হচ্ছে।
আক্রমণে যাচ্ছে নবম শ্রেণী, দশ নম্বর জার্সিধারী প্লেয়ার এখনো তার অনুকূলে না, প্রতিহত করলো অষ্টম শ্রেণী। আক্রমণে যাচ্ছে নবম শ্রেণী, পড়ে গেছে আক্রমণে অষ্টম শ্রেণী। আমরা চশমাটি পেয়েছি, ম্যাডামকে বলছি চশমাটি পেয়েছি।
অসীম স্যার চা খাচ্ছেন না? কোচরা তো চা খাচ্ছে। এই যে
বল সীমানার বাইরে গেছে, সম্ভবত থ্রোয়িং। বল আবারও সীমানার বাইরে, ফ্রি কিক।
এই মুহূর্তে নাইন সি এক এইট সি এক সমতা।
অষ্টম শ্রেণীর পক্ষে ফ্রি কিক। আমরা দেখতে পাচ্ছি অষ্টম শ্রেণীর প্লেয়ারদের মনোবল ফিরে এসেছে এবং নবম শ্রেণীর প্লেয়ারদের মনোবল এখন চাঙ্গা। প্রতিহত করলো অষ্টম শ্রেণী, সুন্দর সুন্দরভাবে পাসিং হয়েছিল কিন্তু না,
বল মাঠের বাইরে, থ্রোয়িং।
থ্রোয়িং।
ধন্যবাদ স্যারকে। এই মুহূর্তে যে আজকের যে শেষ ফাইনাল খেলা, অষ্টম এবং নবম শ্রেণীর মধ্যকার যে খেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই খেলার ফলাফল অষ্টম শ্রেণী এক এবং নবম শ্রেণী এক, যে সমতার ভিত্তিতে খেলা চলছে। টান টান উত্তেজনা, মুহুর্মুহু আক্রমণ, পাল্টা আক্রমণের মধ্য দিয়ে আজকের এই খেলা আমরা উপভোগ করছি। সত্যিকার অর্থে ফুটবল যেটাকে বলে, সেই ফুটবলের খেলা কিন্তু আমাদের এই সেন্ট জোসেফ স্কুলের মাঠে ইতিমধ্যে জমে উঠেছে। আমরা যে কথা না বললেই নয়, দুটি দলই কিন্তু তারা সমানভাবে চমৎকার এবং ছন্দবদ্ধ ফুটবল যেটা আমরা বলি, সেই ছন্দবদ্ধ ফুটবল কিন্তু আমরা এখন উপভোগ করছি। উভয় দলে আমি যে কথা আগেই বলেছিলাম যে নবম শ্রেণীর উনসত্তর নাম্বার জার্সি, সাত নাম্বার জার্সি, ছয় নাম্বার এবং দশ নাম্বার জার্সি, তারা কিন্তু দারুণ একটা কম্বিনেশনে তাদের মধ্যে খেলে। কিন্তু আজকে কিন্তু অষ্টম শ্রেণীর খেলোয়াড়রা কিন্তু সেটা অনেকটা দুর্গ ভেঙে দিয়েছে বলা যায়, যে তারা কিন্তু আক্রমণটা ব্যর্থতায় পর্যবেসিত করেছে। এখনো পর্যন্ত তারা কিন্তু তারা বিজয় সুনিশ্চিত করতে পারেনি। দারুণ আক্রমণ করেছিল, আবারও গোলের সম্ভাবনা, কিন্তু না, বল চলে গেল অনেকটা উপর দিয়ে মাঠের বাইরে।
কে আসবে নিতে?
শট দেখে শুনে বুঝে লাইন লেন্থ সমান করে তারপরে কিন্তু বল মারতে হবে, তা না হলে কিন্তু গোলের দেখা মিলবে না।
আমরা এই মুহূর্তে যে খেলা উপভোগ করছি, নবম শ্রেণী বনাম অষ্টম শ্রেণীর মধ্যকার খেলা, সেই খেলা সত্যি উপভোগ্য খেলা। সেন্ট জোসেফ স্কুলের মাঠে এ ধরনের খেলা এর আগে কিন্তু আমরা খুব একটা লক্ষ্য করিনি। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা করছে নবম শ্রেণী, দেখা যাচ্ছে এই নবম শ্রেণীর আক্রমণ প্রতিহত করার চেষ্টা করছে অষ্টম শ্রেণী, কিন্তু সেখান থেকে প্রতিহত করেছে। আবারও অষ্টম শ্রেণী, নবম অষ্টম এভাবে চলছে খেলা, দারুণভাবে খেলা জমে উঠেছে। দেখা যাক কি হয়। বল চলে গেল মাঠের বাইরে, থ্রোয়িং অষ্টম শ্রেণীর অনুকূলে, থ্রোয়িং অষ্টম শ্রেণীর অনুকূলে। আমরা যে খেলাটি উপভোগ করছি আজকে অষ্টম শ্রেণী বনাম নবম শ্রেণী, আমাদের মাননীয় প্রধান শিক্ষক প্রতিটা খেলা, প্রতিটা খেলোয়াড়ের কিন্তু যে খেলার নৈপুণ্য সেটা কিন্তু তিনি উপলব্ধি করছেন, তিনি কিন্তু সচক্ষে অবলোকন করছেন। আমরা বলবো যে এটা আমাদের জন্য একটা পরম প্রাপ্তি।
সুন্দর পাসিং।
মাননীয় প্রধান শিক্ষক তিনিও কিন্তু ফুটবল অনুরাগী, গতকাল তিনি মাঠেও কিন্তু তার ক্রীড়া নৈপুণ্য দেখিয়েছেন। আমরা গতকাল দেখেছি আমাদের শিক্ষকদের মধ্যে যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, আমাদের সকল শিক্ষার্থী এবং অভিভাবক বৃন্দ অত্যন্ত উল্লাস এবং অত্যন্ত আগ্রহ সহকারে তারা খেলা উপভোগ করেছে, শিক্ষকদের অনুপ্রাণিত করেছে। আমরা আক্রমণে আমি যেটা বলছিলাম এবং এ প্রান্ত থেকে বল উঠিয়ে দিয়েছে এবং অপর প্রান্ত থেকে বল কিন্তু তার সেই লক্ষ্য ভেদ করে অষ্টম শ্রেণীর জালের মধ্যে বল কিন্তু আটকে দিয়েছে। এই মুহূর্তে খেলার ফলাফল নবম গ দুই এবং অষ্টম গ এক।
এই খেলা তোমার কেমন লাগছে বলো?
কথা বলছি আজকের এই খেলা অত্যন্ত উপভোগ্য এবং মনোমুগ্ধকর, টানটান উত্তেজনার মধ্য দিয়ে আমাদের এই খেলা কিন্তু আমরা উপভোগ করছি।
হ্যাঁ, খুব ভালো লাগছে। কোন ক্লাসে পড়ো? ক্লাস ফোর। ও আচ্ছা, ঠিক আছে।
আমরা আজকে মাঠে কিন্তু দর্শকের কিন্তু কোনো কমতি নেই, দর্শক কিন্তু তারা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে তারা আজকের এই খেলা উপভোগ করছে।
ও ফোরে পড়ে, তাই না? ধন্যবাদ।
আমরা আজকের এই খেলার মধ্য দিয়ে আমাদের আহ আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতার শেষ দিন আজকের এই খেলা পরিচালনা করছে, শেষ ফাইনাল পরিচালনা করছেন আমাদের প্রমোদ স্যার। আমি বলেছিলাম ব্রাজিল থেকে আগত রেফারি, তিনি কিন্তু অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলা পরিচালনা করছেন। দেখা যাক কি হয়। আমাদের অষ্টম শ্রেণী তোমাদেরকে পরিকল্পনা মাফিক খেলতে হবে, এলোমেলো বিক্ষিপ্তভাবে মাথা গরম করে খেললে গোল পরিশোধ হবে না। আমি বলবো যে সুন্দরভাবে আমাদের সেই কোচ, অষ্টম শ্রেণীর যে কোচ, আমাদের সেই আমাদের পার্থ স্যার, পার্থ স্যারের চার শুকিয়ে গেছে কাপে, কিন্তু এখনো পর্যন্ত তার দল কিন্তু এক জয়ে এক গোলে মানে পিছিয়ে আছে। সেক্ষেত্রে আমরা আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে যে খেলা আমরা উপভোগ করছি, সত্যি যে কোনো সময় যে কোনো ধরনের জালের একটা বল জড়াতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। আক্রমণে অনেকটা নবম শ্রেণী তারা কিন্তু দারুণভাবে আক্রমণ ভাগটা ধরে রেখেছে। যে কথা বলছিলাম, উনসত্তর নম্বর জার্সি সাত নম্বর জার্সি, ছয় নম্বর জার্সি এবং দশ নম্বর জার্সি, তারা কিন্তু দারুণভাবে তাদের আক্রমণ ভাগকে প্রতিহত করে তারা কিন্তু বল কিন্তু প্রতিপক্ষের জালে কিন্তু আটকানো করার চেষ্টা করছে। আমরা থ্রোয়িং নবম শ্রেণীর অনুকূলে থ্রোয়িং থ্রোয়িং করছে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক কি হয়। আবার বল কেউ কিন্তু রিসিভ করছে না, বল অনেকটা যে যার মতো খেলছে। এভাবে খেললে আমরা আসলে যে ফুটবলের যে ছন্দ, সেই ছন্দ কিন্তু আমরা উপভোগ করতে পারবো না। আমাদের প্রথমার্ধের খেলা অষ্টম শ্রেণী বনাম নবম শ্রেণীর মধ্যে প্রথমার্ধের যে খেলা, সেই খেলা এবং উপভোগ করব। লক্ষ্যভ্রষ্ট শট, নবম শ্রেণীর গ শাখার যে আক্রমণ, আক্রমণ অনেকটা এলোমেলো হচ্ছে।
বল চলে গেল মাঠের বাইরে।
আমরা যে ছন্দবদ্ধ আক্রমণ চাচ্ছি সেই আক্রমণ কিন্তু তারা এখন দেখাতে পারেনি। দুটি গোল অবশ্য তারা করেছে, কিন্তু অনেকটা এলোমেলো, মানে যে ফুটবল যেটাকে বলবো ছন্দময় যে ফুটবল, সেটি কিন্তু আমরা তাদের কাছ থেকে আশা করি, আমরা সেটি উপভোগ করব।
ও চা চিনি ছাড়া আছে? আচ্ছা, ধন্যবাদ।
দর্শক কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে।
চা খাওয়ার টাইম হলো, এক কাপ চা খাচ্ছি।
আম গাছ, আম গাছে অনেকে আম গাছে উঠে লাফ দিচ্ছ, এটি কিন্তু উল্লাসের জন্য অবশ্যই উল্লাস করবো, কিন্তু কোনো সম্পদ, কোনো গাছ এগুলো ভেঙে বা এগুলো নষ্ট করে নয়, এটা আমাদের স্কুলের সম্পদ। তোমরা যারা ওখানে উল্লাসের মধ্য দিয়ে আম গাছের ডাল ভেঙেছ, এটা অত্যন্ত নিন্দনীয়। আমরা উল্লাস করবো, কিন্তু সেটি মার্জিত।
আর রিমনের পায়ে বল, সে বিখ্যাত প্লেয়ার।
আক্রমণে নবম শ্রেণী, আক্রমণে নবম শ্রেণী, দেখা যাক কি হয়। তারা ভালো খেলছে, যদিও অনেকটা এলোমেলো আক্রমণ।
হ্যাঁ, আপনি চা খান স্যার, আমার ক্যামেরা।
হ্যাঁ, সমস্যা নাই, খাওয়ার থাকুক। নাইন সির আজকের খেলাটা অত সুন্দর হচ্ছে না।
বিরতি বিরতি হয়ে গেল, অর্থাৎ দ্বিতীয় ফাইনালের প্রথমার্ধের খেলা এই মুহূর্তে শেষ হলো।
আচ্ছা, এই কাপটা একটু ধরো তো।
খেলার ফলাফল নবম দুই অষ্টম এক, নবম দুই অষ্টম।
খেলার এই সময় বিরতি হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.